আজকে ক্ষিতীশ শর্মার বাড়িতে এসেছিলাম।
করে যাওয়া যাবে?
তা আমি খবর পেয়েছি যে উনি একজন গাড়ির ড্রাইভার, যখন যেখানে কাজ পান সেখানে যান। সম্প্রতি আরামবাগে গিয়েছিলেন, কালনা শহরে থাকেন 18 নম্বর ওয়ার্ডে। তা উনি এই কদিন ধরেই দেখছেন ভোটার এই যে যেটা এসআইআর বলছে আর কি, সেই নিয়ে একটা আতঙ্কের মধ্যে আছেন। দেখা যাচ্ছে ওর 2002 সালে ওনার ভোটার লিস্টে নাম নেই, কিন্তু উনি 91 সালে ড্রাইভিং লাইসেন্স আছে, 2006 সাল থেকে তিনি ভোট দিয়ে আসছেন ক্রমাগত, কি পৌরসভা, বিধানসভা, লোকসভা, লাস্ট লোকসভাতেও নাম উনি দিয়েছেন। 2000 সালে নেই। সে একটা আতঙ্ক ওনার মনের মধ্যে কাজ করছিল, সেই আতঙ্কেতে স্ট্রোক হয়ে যায় আরামবাগেতে। তখন আরামবাগের ওখানে হাসপাতাল থেকে উনি কালনায় চলে আসেন। কালনা হাসপাতালে ভর্তি হওয়ার পর বাড়িতে ফেরেন। এই খবরটা পাওয়ার পর আমাদের ভাইস চেয়ারম্যান তপন করে, এই ওয়ার্ডের যিনি কাউন্সিলর, তিনি আমাকে খবর দেন, কারণ বাড়িতে এসেছেন বলে আমি দেখা করতে এসেছি। আমার সাথে তৃণমূল আইএনটিইউসি সভাপতি সন্দীপ বসু কাউন্সিলর আছেন, সৌরভ হালদার তিনি আমাদের শহরের সভাপতি আছেন, প্রবীণ নেতা উদয় সেন, আমরা সবাই মিলে এসেছিলাম। ওনার সঙ্গে দেখা করতে ওকে আশ্বস্ত করলাম যে আপনি সুস্থ হন, ভোটার লিস্টে যাতে আপনার নাম না বাদ পড়ে। ওনার স্ত্রী এবং কলেজে এটি সেকেন্ড ইয়ারের ছাত্রী, আরেকজন তৃতীয় শ্রেণীতে পড়ে, অতএব ওরাও আতঙ্কিত যে আমাদের নাম বোধহয় সব বাদ চলে যাবে। এই আতঙ্কের থেকেই ওনার স্ট্রোকটা হয়েছে এবং সেই জন্য এখন দেখতে এলাম অনেকটাই ভালো আছেন, ট্রিটমেন্টে আছেন। বলে আমরা সাথে আছি, আপনাকে চিন্তা করতে হবে না, এই জন্যই দেখা করতে এসেছে।